হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে দেখেন আমি একটু ভাব নিচ্ছি ক্যামেরার সামনে এসে। তো আমি কোথায় যাচ্ছি, কেন ভাব নিচ্ছি সেগুলো পরে বলবো। সবাই ভিডিওটা দেখেন, তাহলে লাস্ট অবধি বুঝতে পারবেন। তো এই দেখেন, এটা হচ্ছে আমাদের ভাসমান সেতু যেটা বলে। তো দেখেন আকাশে প্রচণ্ড মেঘ। তো এখন সাথে করে আমি যাচ্ছি, আমি, আমার মা, আমার দুই দিদিমা। তো দিদিমাদের বয়স্ক ভাতা টাকা দেবে, তো ওনাদের নিয়ে যাচ্ছে টাকা ওঠানোর জন্য, আর মাকে নিয়ে যাচ্ছে যশোরে ডাক্তার দেখানোর জন্য।
মানে বাতাস এখানে আর আকাশটা খুবই মেঘলা। আর এটা হচ্ছে আমাদের বাওয়ারের ঢেউটা কিন্তু সেই, কোনো দিক থেকে আপনার ঢেউ আসতেছে আর আকাশে কিন্তু প্রচন্ড মেঘ।
তো এই যে দেখেন বাড়ির থেকে বের হয়ে তারপরে ভ্যানে করে আসলাম, এই যে বারোটা পরে। তো আমি এখানে বলতেছিলাম যে দেখেন এদিকে প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে আকাশে, আর এই যে আমাদের স্পিড বোট, এখানে আবার আমাদের বাবার স্পিড বোটও চলে। তো আমি এটা বলতেছিলাম আর হাঁটতেছিলাম, আর আমার দিদিমা ওই যে সামনে সামনে যাচ্ছে আর পিছনের দিকে তাকাচ্ছিল।
এত পরিমাণে বাতাস, এত পরিমাণে বাতাস, মনে হচ্ছে যে আমি বাতাসে উড়িয়েই যাবো, এইরকম একটা অবস্থা। ঠিক আছে, বাওয়ারে প্রচন্ড বাতাস।
তো আমি দিদিমাদের টাকা উঠানোর জন্য তাদের যেখানে টাকা দিচ্ছিল ওখানে রেখে তারপর চলে আসলাম আমরা বাসে। তো আমরা বাসের ভিতরে উঠেও গেছি। তো এদিকে কিন্তু আকাশ মেঘলা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে রিমলের যেদিন মানে অনেক বৃষ্টি হয়েছিল, তো তার আগের দিনের ভিডিও আর কি। তো দেখেন আমি হচ্ছে প্রথমে যে গ্লাসের ভিতর দিয়ে দেখাচ্ছি, তারপরে হচ্ছে বাস থেকে নেমে আমরা কিন্তু ইজি বাইকে উঠে চলে আসছি। তো নামার পরে যে ইজি বাইকে উঠছে সেটা কিন্তু দেখায়নি, তো এমনি একটু ইজি বাইকে উঠে দেখাচ্ছিলাম আর কি আমাদের চারপাশ। তো তারপরে চলে আস
হসপিটালে, ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার।
তো আসার পরে এই যে মা বসে আছে, আর এই যে এখানে আমরা হচ্ছে সবাই বসে আছি, অনেক লোকজন ছিল। তো তারপর হচ্ছে এই যে রিসেপশনে ওখানে গিয়েছিলাম, কথা বললাম, আর মার যে এক্স রে করাবো তার জন্য মা হচ্ছে এখানে দাঁড়িয়েছিল। তো দাঁড়ানোর পরে আমি বলতেছিলাম যে মা তোমার কি ভয় করতেছে? তো বলতেছে যে একটু একটু ভয় করতে চায়। তো আমি বললাম যে ভিতরে তো আসলে অ্যালাউ না, যার জন্য ভিতরে যাওয়া যাবে না, তো তুমি একাই যাও। তো তারপরে মা ওখানে যাচ্ছিলো, আর আমি এখানে বসে বসে একটু মানে স্টাইল দিয়ে মাথায় ক্যাপ দিয়ে একটু ছবি উঠাচ্ছিলাম। তো তার ফাঁকে একটু ভিডিও করে নিলাম। তো তারপরে মা হচ্ছে, মার গলায় তুলসীর মালা ছিল, তো তুলসীর মালা থাকলে নাকি এক্স রে করা যায় না। তো তারপরে মা বললো যে মালাটা খুলে দে। তো আমি এখানে মালাটা খুলে একটু দেখাচ্ছিলাম যে আসলে এক্স রে করতে গেলে মালাও খুলতে হয়, গলায় কিছু রাখা যায় না। আর এদিকে হচ্ছে অ্যাকোরিয়াম। তো আমি আবার অ্যাকোরিয়াম দেখে এখানে গেছিলাম যে একটু ভিডিও করলাম। আমার আবার অ্যাকোরিয়াম মানে খুবই ভালো লাগে, ছোটোবেলা থেকে খুবই ভালো লাগে। আমার ইচ্ছা আছে যে আসলে একটা সময় আমি এরকম মানে অ্যাকোরিয়াম একটা কিনবো, এভাবে মাছ পুষবো। আর এদিকে আমি হচ্ছে মাছের গায়ে আবার হাত দিচ্ছিলাম যে মাছগুলো আসলে আমাকে মানে আমার হাত দিয়ে দেখে ভয় পাচ্ছিল কিনা, তো এই জন্য আসলে আমি একটা দুষ্টুমি করতেছিলাম ওদের সঙ্গে। তো এই দেখেন কত সুন্দর সুন্দর মাছ। তো তারপর হচ্ছে আমাদের কাজ টাজ সব কিছু শেষ, মাকে ডাক্তার দেখানো আসলে কিছু পরীক্ষা করানো ছিল। তো পরীক্ষা করানোর শেষে আমরা হচ্ছে বের হয়েছি, বের হয়ে এই যে একটা গোলাপ গাছ, তো এখানে হচ্ছে একটা কামিনী ফুল গাছ। আর আকাশটা দেখেন প্রচণ্ড পরিমাণে অন্ধকার হয়ে গেছে, খুবই কালো হয়ে গেছে। তো এখানে এই যে দেখেন ফুল গাছ, আমার আবার ফুল গাছ দেখলে তো ভিডিও করতে হবে, কারণ ফুল গাছ তো আমার সেই লেভেলের পছন্দ, খুবই ভালো লাগে।
তো তারপরে হচ্ছে যে গেটের এখানে দাঁড়াচ্ছিলাম। তো তারপরে ঝড় বৃষ্টি অনেক কিছু শুরু হয়ে গেছে, এত পরিমাণে ধুলো উঠতেছিল, ঝড় হচ্ছিল বলার মতো না। তারপরে যে বাইকের ভিতরে বসে তো পিছন দিয়ে ভিডিও করতেছিলাম, দেখেন কি অবস্থা আকাশের। আর এই যে চলে আসলাম, এখানে হচ্ছে শুধু হসপিটাল আর হসপিটাল। এই যে আমার যে ডানের দিকে ওইদিকে হচ্ছে সদর হসপিটাল যশোর 250 শয্যা। আর এই যে সামনে দিয়ে যেগুলো দেখতে পাচ্ছেন বাম দিকে, এগুলো হচ্ছে সবই হসপিটাল। এখানে মানে কি বলবো, হসপিটালের সামনে হসপিটাল যাকে বলে। আর এই যে হোটেল টোটেল আছে এখানে, খাবার ভাতের হোটেল আর কি। আর এই জায়গাটা প্রচণ্ড পরিমাণে জ্যাম থাকে, কারণ এখানে হসপিটাল, এখানে ব্যস্ততম একটা রাস্তা। আর দেখেন আকাশটা এত মেঘলা করেছে, মনে হচ্ছিল না যে আসলে আমরা আজকে বাড়ি আসতে পারবো, যেতে পারবো। আমার তো ভয় লাগতেছিল যে আসলে খুবই বৃষ্টি হয় কি না, যে পরিমাণে মেঘ ঝড় বৃষ্টি উঠলে তো আর আসলে যাওয়াও যাবে না। তো এই জন্য আর কি ভাবতেছিলাম আর বসে বসে একটু ভিডিও করতেছিলাম। এখানেও আবার খুবই জ্যাম, তো জ্যামের কারণে এই যে আমাদের ইজি বাইকটা একটু আস্তে আস্তে চলতেছিল। আর ওই যে দেখেন যে সে আমাদের যশোর জজ কোর্ট, যেটা হচ্ছে সবাই চেনেন সবাই জানেন। এই যে দেখেন, আর নিচে যে একটা জায়গা, মানে এখানে একটা যে নদী মতন আছে, নদীর পাড়ে আসলে বাঁধ, ওটা হচ্ছে এত সুন্দর করে করছে মানে বলার মতো না। অবশ্য ওখানে এখনো যাওয়া হয়নি। আর এখন চলে আসলাম আমরা যে একটা চৌরাস্তা মতো আছে না, ওইখানে কোর্টের সামনে আর কি। তো যখন নিয়মিত কলেজে আসতাম যেতাম, তখন প্রচণ্ড পরিমাণে এখান দিয়ে হাঁটছি, হেঁটে হেঁটে গেছি, অনেক ভালো লাগতো। কিন্তু অনেক দিন আসলে যশোরে যাওয়া হয় না, মানে কাজ ছাড়া, এক কথায় কাজ ছাড়া যশোরে তো যাওয়াই হয় না। তারপরে এখন সময় পাই না যাওয়ার, এর জন্য আর কি যাওয়া হয় না। তো মাঝে মাঝে আসলে কলেজে যেতে হয়, তখন যাই, এই আর কি। তো তারপরে আমাদের ইজি বাইক এই যে চলেই যাচ্ছে, তো চলেই যাচ্ছে, এত এত আস্তে আস্তে যাচ্ছে। তো এখানে আশেপাশেও কত মার্কেট আছে। আমার ডান পাশের দিকে হচ্ছে কালেক্টরেট যে মার্কেট আছে ওইটা আছে, আর ভবন আছে, অনেক কিছুই আছে। আমার আসলে অনেক ভিডিওতে এগুলো দেখানো হয়েছে। তো এই যে ভিডিও আর কি। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন না যে কি মতো একটা, ওইখানে হচ্ছে আপনার যে শুক্রবার এখানে দোকানপাট বসে। আর একটা কথা, যশোরে আসলাম গেলাম, ট্রেন দেখবো না তা তো হবে না। তো যেতে গেলেই তো আমাদের দরটায় যেতে গেলেই তো রেলগেট পড়ে, আর এখানে তো রেলগেট পড়া মানে এখানে ট্রেন। তো যাওয়ার সময় এখানে ট্রেন ছিল, দাঁড়িয়েছিলাম, আসার সময় ট্রেন, মানে এরকম একটা অবস্থা। তো ভাবলাম যে বাইকের ভিতরে বসে আছি, তো একটু ভিডিওটা করেই নিই, তো এই জন্য আর কি ভিডিওটা করা। আর আকাশটা দেখেন, মানে সাদা কালো, একেবারে সাদা সাদা কালো কালো একটা পরিবেশ অবস্থা হয়ে গেছে। তো এখন ট্রেন চলে গেল, সবাই এই যে ব্যস্ত, সবাই কে আগে যাবে কে আগে যাবে এরকম একটা অবস্থা। তো দেখেন একটু জ্যাম, সেই রকম লেভেলের জ্যাম। আর ট্রেন যাচ্ছিল, আমার মা কিন্তু ট্রেনের বগিগুলো গুনতেছিল যে কতগুলো হয়েছে। তো দেখেন জ্যাম দেখেন একটু।
তো ট্রেন আসলে একটু জ্যাম হয়, তাছাড়া এমনি রাস্তাঘাট সবসময় ফাঁকাই থাকে মোটামুটি। তো তারপরে হচ্ছে আমরা চলে আসলাম বাসে, বাসের ভিতরে উঠে গেলাম। উঠে এখন এই যে খিদে পাইছিল, দুপুর হয়ে গেছিলো। তো এখন ভাবলাম যে আসলে কি খাবো, খুব খিদে পাইছে। তো এই জন্য পুরি আর সিঙ্গারা কিনলাম, আর একটা জল কিনলাম। তো এখানে আবার আমার মায়ের আবার গ্যাসের সমস্যা, যার জন্য সে আবার খাইতে পারবে না। তো তারপরে হালকা পাতলা খাওয়াইলাম, যদিও ভাজি ভুজি খাওয়ানো উচিত না। তো তারপরে দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে, রিমলের তাণ্ডব কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন আকাশটা দেখেন জাস্ট, ওরে মাই গড কি অন্ধকার না, মনে হচ্ছে না আকাশ একেবারে মাটির সঙ্গে দূরে মনে হয় মিশে গেছে। আর কলা গাছগুলো দেখেন সব কিন্তু বাতাসে পুরো এলোমেলো উল্টাপাল্টা হয়ে গেছে। তো এই যে হচ্ছে কফি শপ, আমাদের এদিকে আবার আমাদের রাজগঞ্জ থেকে যশোর এর ভিতরে কিন্তু কফি শপের কোনো অভাব নাই ভাই, প্রচণ্ড পরিমাণে কফি শপ অনেকগুলো। তো দেখেন অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি তো হচ্ছে তো হচ্ছেই, আর আমরা তো বাসের ভিতরে বসেই আছি। তো এখানে কিছুক্ষণ থামছিল, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এরকম করতে করতে আমরা কিন্তু চলে আসছি আমাদের গন্তব্যস্থানে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, টাটা।